সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে শপথ নিয়েছে তার নিজ জেলা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার নেতাকর্মীরা। পরে একটি মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
হেয়ার রোডে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এ সংঘর্ষ। বেশ কদিন ধরেই এই দাবিতে রাজপথে তারা। আজ ঘোষণা নিয়েই ফিরবেন, এই ছিল সংকল্প।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এবার এমনই স্লোগানে ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করলে তাদেরকে ব্যারিকেড দিয়ে থামানোর চেষ্টা করে পুলিশ ও সেনাবাহিনী। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনুসের বাসভবনে প্রবেশ করতে থাকে লাখো লাখো নেতাকর্মী। তবে এমন অবস্থায় বিএনপির কিছু নেতাকর্মী বাধা দেওয়ার চেষ্টা করলে তাদেরকে গণপিটুনি দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। নির্বাচনের আগেই এতটা তৎপর হয়ে উঠবে আওয়ামী লীগ তা কল্পনাও করেনি ইউনুস সরকার। তাই তো আওয়ামী লীগের ভয়ে এবার তার বাসভবনের পিছন গেট দিয়ে সেনাবাহিনীর সহায়তায় পালালো ডক্টর ইউনুস।
তারা হচ্ছে আগেই বলেছিলেন যে কোনো বাধাই তাদেরকে আটকাতে পারবে না তাদের এই আন্দোলন থেকে, এবং তাদের আজকে বাংলা।